আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় ইবাদাত কবুলের পূর্ব শর্ত কি? হালাল জীবিকা মুমিনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। শারীরিক ও আর্থিক সব ধরনের ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হল হালাল জীবিকা। হালালকে গ্রহণ ও হারামকে বর্জনের মধ্যেই রয়েছে মুমিনের দুনিয়া ও আখিরাতের সফলতা। তাই হালাল উপার্জন ও হালাল খাদ্য গ্রহণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে ইসলাম। পবিত্র কোরআনে হালাল খাদ্য গ্রহণের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র খাবার খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর 2। অন্য আয়াতে আল্লাহ বলেন, নামাজ শেষ করে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে। এই আয়াতের ব্যাখ্যায় হযরত সাহাল বিন আব্দুল্লাহ বলেন, তিনটি জিনিসের মধ্যে নাজাত রয়েছে। ১. হালাল খাবার গ্রহণ করা, ২. ফরজসমূহ আদায় করা এবং ৩. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরণ করা। হযরত সাইদ বিন ইয়াজিদ বলেন, পাঁচটি গুণে ইলমের পূর্ণতা রয়েছে, আর তা হলো আল্লাহকে চেনা, হক বোঝা, আল্লাহর জন্য ইখলাসপূর্ণ আমল করা, সুন্নাহ মোতাবেক আমল ও হালাল খাদ্য গ্রহণ করা। এ পাঁচটির একটিও নষ্ট হলে কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে না। হালাল জীবিকা অর্জনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়ে বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কেউ কখনো খায় না। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজে হাতে উপার্জন করে খেতেন। হালাল রিজিক ভক্ষণ ছাড়া আল্লাহর ইবাদত কবুল করেন না। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দেহের গোশত হারাম মালে গঠিত তা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম মালে গঠিত দেহের জন্য জাহান্নামই সমীচীন। আমরা যারা নানাভাবে হারামের সঙ্গে জড়িত, আমাদের অবশ্যই কোরআন ও হাদিসের সহি এ কথাগুলো গভীরভাবে দেখতে হবে। হারাম থেকে বেরিয়ে হালালের পথ ধরতে হবে। তা না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী জাহান্নামের জ্বলন্ত আগুন ছাড়া আখিরাতের জীবনে আমাদের জন্য আর কিছুই থাকবে না। নাউজুবিল্লাহ। ইবনে মায়াস বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নির্ধারিত রিজিক পূর্ণ মাত্রায় লাভ না করা পর্যন্ত কোনো জীবজন্তুই মারা যাবে না। সাবধান, আল্লাহকে ভয় করো এবং বৈধ পন্থায় আয় উপার্জনের চেষ্টা করো। রিজিক প্রাপ্তির বিলম্ব যেন তোমাদের তা উপার্জনে অবৈধ পন্থা অবলম্বনে প্ররোচিত না করে, কেননা আল্লাহর কাছে যা রয়েছে তা কেবল তার আনুগত্যের মাধ্যমেই লাভ করা যায়। আসুন আমরা সবাই হালাল উপার্জন করি এবং সবাইকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে সবসময় আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।